যুবরাজনগর আরডি ব্লকের অন্তর্গত একাধিক গ্রামে চলছে উত্তর জল সঞ্চয় প্রকল্প। 21শে অক্টোবর মঙ্গলবার বিকেল আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ এটির সম্পর্কে বিস্তারিতভাবে এক সাক্ষাৎকারে বললেন যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান অপর্ণা সিনহা মহোদয়া। জানা যায়, যুবরাজনগর আরডি ব্লকের অধীন বিভিন্ন গ্রামে মোট 9200টি সফটপিট তৈরি করা হচ্ছে। এক সাক্ষাৎকারে এই উত্তর জল সঞ্চয় সম্পর্কে বিস্তারিতভাবে বললেন অপর্ণা সিনহা মহোদয়া।
নমস্কার, আমি যুবরাজনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। আজ আমি আপনাদের জানাতে পেরে খুব আনন্দিত যে আমরা শুরু করেছি এক অনন্য উদ্যোগ, যার নাম উত্তর জল সঞ্চয়। এই প্রকল্পের আওতায় যুবরাজনগর আরডি ব্লকের বিভিন্ন গ্রামে মোট 9200টি সকপিট তৈরি করা হবে। আমাদের লক্ষ্য বৃষ্টির জল সংরক্ষণ করা, জলাবদ্ধতা কমানো আর ভবিষ্যতের জন্য প্রতিটি জলের ফোঁটা বাঁচিয়ে রাখা। প্রতিটি সকপিটের জন্য 15 ফাইন্যান্স কমিশনের টাইড ফান্ড থেকে 10টা ইট ও বালুর ব্যবস্থা করা হবে, আর সঙ্গে 2 ম্যানডেজ এমজিএনরেগা থেকে দেওয়া হবে। এটি শুধু আমাদের নির্মাণ প্রকল্প নয়, এটি আমাদের সবার মিলিত প্রচেষ্টা। জল সংরক্ষণ এক সামাজিক আন্দোলন। আমি সকল পঞ্চায়েত সদস্য, স্থানীয় শ্রমিক এবং এলাকার মানুষদের কাছে অনুরোধ করছি, সক্রিয়ভাবে অংশ নিন এই উদ্যোগে। চলুন একসাথে মিলে উত্তর জল সঞ্চয় মিশনকে সাফল্যমণ্ডিত করি। ধন্যবাদ।